মস্তিষ্ক দিয়ে সিদ্ধান্ত নেওয়া নারী হয়ে ওঠো, কারণ যে নারী হৃদয় দিয়ে সিদ্ধান্ত নেয় সে প্রেমে হারে, কিন্তু যে নারী মস্তিষ্ক দিয়ে সিদ্ধান্ত নেয় সে জীবন যুদ্ধে জেতে। শোনো, একটা সত্য মনে গেঁথে নাও, এই পৃথিবীর সবচেয়ে বেশি ভয় পায় সেই নারীকে যে পরিস্থিতি দেখে নয়, বরং বুদ্ধি খাটিয়ে সিদ্ধান্ত নেয়। কারণ আবেগ দিয়ে চলা নারীকে মানুষ সহজেই নিয়ন্ত্রণ করে ফেলে, কিন্তু মস্তিষ্ক দিয়ে চলা নারীকে কেউ বাঁকাতে পারে না। পৃথিবী চায় তুমি প্রতিটা কথায় ভেঙে পড়ো, প্রতিটি সমালোচনায় কাঁদো, প্রতিটি সম্পর্কের কাছে মাথা নত করো, প্রতিবার নিজেকে ভুল মনে করো, কারণ দুর্বল নারীকে নিয়ন্ত্রণ করা সহজ। কিন্তু আজ আমি তোমাকে দুর্বল থাকতে দেব না। আজ তোমাকে সেই চেতনা দেব, সেই সত্য দেব, সেই চিন্তাধারা দেব যা একজন নারীকে ভেতর থেকে ইস্পাতের মতো শক্ত করে তোলে। শান্ত, মজবুত, স্মার্ট এবং মস্তিষ্ক দিয়ে সিদ্ধান্ত নেওয়া নারী। মনে রেখো, একজন নারীর সবচেয়ে বড় হার তখন হয় যখন সে হৃদয় দিয়ে সিদ্ধান্ত নেয় এবং মস্তিষ্ককে চুপ করিয়ে দেয়। একজন নারীর সবচেয়ে বড় জয় তখন হয় যখন সে মস্তিষ্ক দিয়ে সিদ্ধান্ত নেয় এবং হৃদয়কে সামলাতে শিখে যায়। এখন আমরা সেটাই শিখব, বাস্তব জীবনে ব্যবহার করার মতো প্রতিটি গভীর পরামর্শের সাথে, যাতে যখন তুমি নিজেকে বেছে নেবে তখন যেন কোনো অপরাধ বোধ না হয়, যখন না বলবে তখন যেন ভয় না লাগে, যখন কিছু ছেড়ে দেবে তখন যেন অনুশোচনা না হয়, এবং যখন এগিয়ে যাবে তখন যেন মাথা উঁচু থাকে। সত্য নাম্বার এক, মাথায় গেঁথে নাও, প্রতিটি সম্পর্ক যে ভালো হতেই হবে তা জরুরি নয়, কিন্তু প্রতিটি সিদ্ধান্ত যেন বুঝে শুনে নেওয়া হয় তা জরুরি। অনেক নারী এই জন্যই ডুবে যায় কারণ তারা হৃদয়কে অগ্রাধিকার দেয় এবং মস্তিষ্ককে চুপ করিয়ে দেয়। প্রেম খারাপ নয়, আবেগ খারাপ নয়, কিন্তু সেগুলো দিয়ে সিদ্ধান্ত নেওয়া বিপজ্জনক। হৃদয় মোহ দিয়ে চলে আর মস্তিষ্ক সত্য দিয়ে। হৃদয় মানুষের মিথ্যায় বিশ্বাস করে নেয়, কিন্তু মস্তিষ্ক প্যাটার্ন বা ধরন চিনে নেয়। হৃদয় অপেক্ষা করে, কিন্তু মস্তিষ্ক চিনে নেয় যে সামনের মানুষটি বদলাবে না। তাই আজ থেকে জীবনের একটি নিয়ম করে নাও, আগে ভাবতে হবে, তারপর সিদ্ধান্ত নিতে হবে। আগে পর্যবেক্ষণ করতে হবে, তারপর বিশ্বাস করতে হবে। আগে দেখতে হবে কে কেমন, তারপর হৃদয় উজাড় করতে হবে। মনে রেখো, হাসি খুশি সব মানুষই আসলে ভালো হয় না, আর কাছে আসা সবাই তোমাকে সাহায্য করতে আসে না। মস্তিষ্ক দিয়ে সিদ্ধান্ত নেওয়া নারী সেই হয় যে মানুষের কথায় নয়, মানুষের আচরণ পড়তে শিখে যায়। কারণ মুখে তো সবাই মিষ্টি কথা বলতে পারে, কিন্তু ব্যবহারেই আসল সত্য বেরিয়ে আসে। যদি কোনো মানুষ চায় তুমি শুধু তার কথা শোনো, তার জন্য সমঝোতা করো, তার হিসেব মতো চলো, তবে সে তোমাকে ভালোবাসে না, নিয়ন্ত্রণ করতে চায়। আর যদি কোনো মানুষ তোমাকে উৎসাহিত করে, তোমার ভালো চায়, তোমার স্বাধীনতার সম্মান করে, তোমার স্বপ্নগুলোকে গুরুত্ব দেয়, তবে সেটাই সম্পর্ক, কোনো বাধ্যবাধকতা নয়। মস্তিষ্ক দিয়ে সিদ্ধান্ত নেওয়া নারীর প্রথম গুণ হল কারোর ভালোবাসা দেখে নয়, খারাপ সময়ে তার আচরণ দেখে সিদ্ধান্ত নেওয়া। দ্বিতীয় গুণ, যে একবার ধোকা দিয়েছে সে আবারও তাই করবে। হৃদয় বলে হয়তো সে বদলে গেছে, কিন্তু মস্তিষ্ক বলে মানুষ বদলায় না।
শুধু লুকায়। তাই হৃদয়ের উপর নয়, মানুষের আচরণের ধরনের উপর ভরসা করো। যদি কেউ বারবার তোমাকে কাঁদায়, তবে সে তোমার সম্পর্ক নয়, তোমার অভ্যাসে পরিণত হয়েছে। আর অভ্যাস সবসময় ভাঙতে হয়, বিশেষ করে যেটা তোমাকে ভেতর থেকে শেষ করে দিচ্ছে। তৃতীয় গুণ, ভুলকে হৃদয়ে গেঁথে রেখো না, ভুল থেকে শেখো। মস্তিষ্ক দিয়ে সিদ্ধান্ত নেওয়া নারী প্রতিটি ব্যথাকে শিক্ষা হিসেবে নেয়। কোনো মানুষ চলে গেছে, ঠিক আছে, শিক্ষা পেলাম কাকে কতটা হৃদয় দিতে হয়। কোনো সম্পর্ক ভেঙে গেছে, ঠিক আছে, জানা গেল পরের বার কোথাও ভুল করা যাবে না। কোনো কথা খারাপ লাগলো, ঠিক আছে, বোঝা গেল কে আপন নয়। সে যন্ত্রণায় ভেঙে পড়ে না, সে যন্ত্রণায় বিশ্লেষণ করে এবং নিজেকে বদলে ফেলে। কারণ পড়ে যাওয়া কোনো অপরাধ নয়, কিন্তু পড়ে গিয়ে একই ভুল বারবার করা বোকামি। চতুর্থ গুণ, লোকে কি ভাববে এটা ভেবে সিদ্ধান্ত নিও না। নিজের জন্য কোনটা সঠিক সেটা দেখে সিদ্ধান্ত নাও। মস্তিষ্ক দিয়ে সিদ্ধান্ত নেওয়া নারী অন্যের কথায় প্রভাবিত হয় না, কারণ সে জানে মানুষ তোমার সাথে থাকলেও কথা বলবে, তোমার বিরুদ্ধে থাকলেও কথা বলবে। তাহলে কেন নিজের সিদ্ধান্তের চাবিকাঠি সেই সব মানুষকে দেওয়া হবে যারা জানেই না তোমার লড়াইটা কিসের? পঞ্চম এবং সবচেয়ে জরুরি সিদ্ধান্ত নেওয়ার সময় হৃদয়ে ব্যথা হবে, কিন্তু সেই ব্যথার মধ্যেই তোমার স্বাধীনতা লুকিয়ে আছে। মস্তিষ্ক দিয়ে সিদ্ধান্ত নেওয়া নারী কাঁদতে পারে, প্রশ্ন করতে পারে, হারিয়ে যেতে পারে, কিন্তু থামে না, কারণ সে জানে ব্যথা ক্ষণস্থায়ী, কিন্তু ভুল সিদ্ধান্ত পুরো জীবন নষ্ট করে দেয়। যদি এই কথাগুলো সত্য মনে হয়, হৃদয়ে আঘাত লাগে বা মস্তিষ্ক জেগে ওঠে, তবে নিজের জন্য একটি লাইন লেখো, আমি হৃদয়কে সামলে মস্তিষ্ক দিয়ে সিদ্ধান্ত নেব। আর যদি আপনি সত্যি এমন আরও প্র্যাকটিক্যাল, বাস্তব নারীকেন্দ্রিক মানসিকতা পরিবর্তনের বিষয় শিখতে চান, তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন স্টোইক মাইন্ড, কারণ এখানে আবেগ নয়, আসল জীবন বদলে দেওয়ার মতো সত্য পাবেন। নিজের নীরবতাকে শুধু চুপ থাকার জন্য নয়, বরং বিশ্বকে জবাব দেওয়ার সবচেয়ে শক্তিশালী হাতিয়ার বানাও। কথার উপর রাগ করে সময় নষ্ট করো না, নিজের শক্তি নিজের কাজে ব্যয় করো। যারা তোমাকে ছোট করে দেখে তাদের শিক্ষা দেওয়ার জন্য তর্ক করো না, বরং তাদের দিককে মনোযোগ দেওয়া বন্ধ করে দাও। নিজের স্বপ্নের ওপর মনোযোগ দেওয়া শুরু করো। প্রতিদিন সকালে নিজের জন্য একটি লক্ষ্য ঠিক করো এবং তা পূরণ করে রাতে ঘুমাও। দিনে অন্তত এমন একটি কাজ করো যা দিয়ে তুমি নিজেকে আরও উন্নত করতে পারো। নিজের দুর্বলতাগুলিকে চিহ্নিত করো এবং অবিলম্বে সেগুলোর উপর কাজ করা শুরু করো। মানুষের কথায় কষ্ট পাওয়ার বদলে শেখো কাকে জবাব দিতে হবে আর কাকে উপেক্ষা করতে হবে। যারা তোমাকে আঘাত করে তাদের কাছ থেকে নিজেকে শেষ করো না, দূরত্ব তৈরি করো এবং নিজের মনের শান্তি ফিরিয়ে আনো।
ফোনে অপ্রয়োজনীয় কথা কম বলো এবং শেখার উপর বেশি সময় দাও। প্রতিদিন ত্রিশ মিনিট কোনো একটি দক্ষতা শিখতে ব্যয় করো। নিজেকে আর্থিকভাবে স্বাবলম্বী করতে শুরু করো। ছোট সঞ্চয়, ছোট আয়, ছোট শিক্ষা, কিন্তু শুরু করো অবশ্যই। নিজের সবটুকু সময় সোশ্যাল মিডিয়া, অন্যের জীবন দেখে নষ্ট করো না। নিজের গল্প তৈরি করা শুরু করো। হৃদয় দিয়ে ভালোবাসো, কিন্তু মস্তিষ্ক দিয়ে বিশ্বাস করো। কাউকে এটা বলো না তুমি ভেঙে পড়েছ। তাদের তোমার বদলে যাওয়ার রূপ দেখে ভয় পেতে দাও। নিজেকে সময় দাও, নিজেকে সাজাও, ফিটনেসের উপর কাজ করো, নিজের লোক এবং ব্যক্তিত্ব উন্নয়ন করো, বই পড়ো, ভালো মানুষ বেছে নাও, ভুল সম্পর্ক ছেড়ে দাও। যারা তোমাকে আটকায় তাদের থেকে দূরত্ব বজায় রাখো। যেখানে তোমার সম্মান নেই সেখান থেকে কোনো শব্দ না করে বেরিয়ে আসো। পৃথিবী তোমার শান্তিকে দুর্বলতা ভাববে, কিন্তু তুমি সেটাকে জয়ে বদলে দেখাও। তুমি পড়ে গেলে ওঠো, ভেঙে গেলে জোড়া লাগো, কিন্তু পৃথিবীর সামনে কেঁদে কখনো প্রমাণ করো না যে তুমি দুর্বল। নিজেকে এতটা মজবুত করো যে একদিন যারা তোমাকে শেষ করতে এসেছিল তারা নিজেরাই এটা মানতে বাধ্য হয় যে তোমাকে হারানো অসম্ভব। মানুষকে নিজের মাথায় তোলার অভ্যাস ত্যাগ করো। তোমাকে নিয়ে কে কী ভাবছে এটা ভেবে ভয় পাওয়া বন্ধ করো। সব জায়গায় পছন্দ হওয়ার চেষ্টা করো না। যেখানে অপমানিত বোধ করো সেখানে অবিলম্বে নিজের গণ্ডি ছোট করে নাও। নিজেকে এমন মানুষের মাঝে রাখো যারা তোমাকে ছোট নয়, বরং আরও ভালো হতে অনুপ্রাণিত করে। প্রতিদিন নিজের জীবনে অন্তত একটি কাজ শৃঙ্খলা বা ডিসিপ্লিনের সাথে করো। মন না চাইলেও করো। নিজের জীবনে পুরস্কার পাওয়ার জন্য অপেক্ষা করো না। ছোট ছোট ফলাফল দেখে নিজেকে খুশি করো। কষ্টকে অজুহাত বানিও না, সেটাকে জ্বালানির মতো ব্যবহার করো। ভয় লাগলে সেই কাজে ঝাঁপিয়ে পড়ো, কারণ সেখান থেকেই তুমি এগিয়ে যাবে। মানুষ তোমাকে মানসিকভাবে নিচে নামানোর চেষ্টা করলে তাদের জড়িয়ে ধরে কেঁদো না। তাদের থেকে দূরে থেকে নিজেকে আরও উঁচুতে তোলো। নিজের সাফল্য দেখানো বন্ধ করো এবং চুপচাপ কাজ করে এগিয়ে যাও, যাতে হঠাৎ যখন তোমার নাম উঁচুতে পৌঁছাবে তখন তারা জ্বলে যায়। যে কোনো সম্পর্কেই নিজেকে দ্বিতীয় অগ্রাধিকার বানিও না। তাকেই বেছে নাও যে তোমাকে গুরুত্ব দেয়। নিজের জীবনের নিয়ম তৈরি করো, কাকে কতটা প্রবেশাধিকার দেবে এবং তা মেনে চলো। নিজের সময় এবং শক্তির সম্মান করো, কারণ সেটাই তোমাকে এগিয়ে নিয়ে যাবে। নিজের স্বপ্ন কাউকে বোঝানোর চেষ্টা করো না। সবাই বুঝবে না এবং সবাই বোঝার যোগ্যও নয়। আবেগের উপর নিয়ন্ত্রণ শেখো, যাতে সামনের মানুষ তোমাকে মানানো নয়, বরং তোমাকে বুঝতে শেখে। প্রয়োজনে একা চলার সাহস রাখো, কারণ আসল উন্নতি তখনই শুরু হয় যখন কারোর সাহারার অভ্যাস থাকে না। নিজের মেলামেশার বৃত্ত ছোট রাখো, কিন্তু মজবুত রাখো। নিজের অতীতকে কবর দিয়ে দাও এবং নিজের নতুন সংস্করণ তৈরি করা শুরু করো। ব্যর্থ হলে নিজেকে দোষ দেওয়ার বদলে কারণ খুঁজে বের করো, কৌশল বদলাও।
নিজের জন্য এমন জীবন তৈরি করো যেন অহংকারী মানুষ তোমাকে স্পর্শও না করতে পারে এবং চালাক মানুষ তোমাকে ব্যবহার করার সাহস না পায়। আর সবচেয়ে জরুরি, নিজের কাছে করা এই প্রতিজ্ঞাগুলো কখনো ভেঙো না, কারণ পৃথিবী তোমাকে ততক্ষণ ভালোবাসবে না যতক্ষণ না তুমি নিজেকে ভালোবাসতে শুরু করবে। কখনো কাউকে এটা করতে দিও না যে সে তোমাকে ভাঙবে এবং তারপর তোমার কাছেই মানিয়ে নেওয়ার আশা রাখবে। যে মানুষ শুধু নিজের প্রয়োজনে তোমাকে মনে করে তার থেকে দূরত্ব বজায় রাখো। কারো ফিরে আসার অপেক্ষা করো না, নিজে এগিয়ে যাও যাতে ফিরে আসার প্রয়োজনই না থাকে। প্রেমে হারিয়ে নিজের ক্যারিয়ার ছেড়ে দিও না, আগে নিজেকে গড়ার দিকে মনোযোগ দাও, তারপর প্রেমও নিজ থেকেই চলতে থাকবে। যদি কেউ তোমাকে হালকা মনে করে তবে তাকে প্রমাণ করতে সময় নষ্ট করো না। সেই সময়টা নিজেকে এতটা উপরে নিয়ে যেতে ব্যবহার করো যাতে সে তোমাকে দেখে নিজের যোগ্যতা মনে করে আফসোস করে। দুঃখকে চেপে রাখার বদলে সেটাকে শক্তিতে পরিণত করো এবং প্রতিটি ব্যথাময় রাতের পর পরের দিন আরও বেশি শক্তিশালী হয়ে ওঠো। হৃদয় ভাঙলে নিজেকে শেষ করো না, নিজের মস্তিষ্ককে আপগ্রেড করো, নিজের মানদণ্ড বাড়াও। জীবনে এমন লক্ষ্য ঠিক করো যা পূরণ করে তুমি নিজেকে নিয়ে গর্ব করতে পারো। নিজেকে কখনো সেকেন্ড অপশন হতে দিও না। কারো জীবনে জায়গা চাইলে তার চোখে সম্মান অর্জন করো, আর যদি সম্মান না মেলে তবে সেখান থেকে না বলে কোনো কৈফিয়ত না দিয়ে বেরিয়ে যাও। ধোকা পেলে শিক্ষা নাও, কিন্তু নিজে ধোকাবাজ হয়েও না, কারণ আসল জয় এটাই যে সামনের জন প্রতি মুহূর্তে তোমার সত্যের সামনে নিজেকে অপরাধী মনে করে। নিজের পরিশ্রম এবং শান্তির মূল্য জানো, যার তার সাথে নিজের হৃদয় খুলে দিও না। মানুষ শুনে কম আর ব্যবহার বেশি করে। নিজের জীবন এমন করো যে তোমাকে ছেড়ে যাওয়া মানুষ নিজেই অনুশোচনায় বাঁচে। আর তুমি এগিয়ে যাও, নিজেকে চুপ রেখে কাজ করো, যাতে একদিন তোমার সাফল্য নিজে কথা বলে। সেই সব মানুষের মুখ বন্ধ করে দাও যারা তোমাকে পড়তে দেখে খুশি ছিল। নিজের জীবনে এমন একটা পর্যায়ে নিয়ে আসো যা তোমার উপস্থিতি কারো প্রয়োজন না হয়, বরং তোমার অনুপস্থিতি কাউকে অস্থির করে দেয়। আর সবসময় মনে রেখো, পৃথিবী ভালো হৃদয়ের মানুষের কথা শোনে না, শক্ত মানসিকতার মানুষের কথা শোনে। তাই হৃদয় রাখো ভালো, কিন্তু মস্তিষ্ক রাখো মারাত্মক। এখন কান্না আর ভেঙে পড়ার গল্প শেষ করো। নিজের জীবনের বইয়ে একটি নতুন অধ্যায় নিজেই লেখো। যাকে তুমি এড়িয়ে চলতে চাইতে তাকে সাফল্যের চমক দিয়ে অন্ধ করে দাও। যে ছেড়ে চলে গেছে তার ফিরে আসার আশা রেখো না। এতটা উপরে ওঠো যে তার নিজের ওপর আফসোস হয়। নিজের প্রতিটি কষ্ট, প্রতিটি ভুল বোঝাবুঝি এবং প্রতিটি ধোকাকে ইট বানিয়ে নিজের সাম্রাজ্যের দেয়াল উঁচু করো। নিজের কাছে প্রতিজ্ঞা করো যে এবার কেউ তোমাকে ফেলতে পারবে না, আর যদি কেউ ফেলতে আসে তবে সে নিজেই ভাঙবে। নিজের উন্নতির শেকড় এতটা শক্ত করে নাও যে পৃথিবী তোমাকে নাড়ানোর চেষ্টা করলেও তুমি আরও উঁচুতে ওঠো। যারা তোমাকে ভেতরের আগুন দেখতে চেয়েছিল তাদের ছাই দেখিয়ে যেও না, তাদের সূর্য হওয়ার দৃশ্য দেখাও। নিজের নীরবতা দিয়েই তাদের হাঁটতে দাও। তোমার ধৈর্য দেখে তাদের ভয় পেতে দাও, তোমার পরিশ্রম দেখে তাদের জ্বলতে দাও।
তোমার ফলাফল দেখে নাও। তাদের বুঝতে দাও যে তুমি সেই মেয়েটি নও যে কখনো ভেঙে পড়েছিল, বরং তুমি সেই নারী যার সাফল্য তাদের ঘুমাতে দেবে না। যারা তোমাকে ভুল বুঝত তাদের কিছু বোঝানোর দরকার নেই, শুধু এতটা উপরে উঠো যে তাদের তোমার কাছে পৌঁছানোর সাহসও না থাকে। নিজেকে এতটা দামি বানাও যে তোমাকে হারানোর ভয় কারো রাতের ঘুম কেড়ে নেয়। নিজের মস্তিষ্ককে এতটা তীক্ষ্ণ করো আর চিন্তাভাবনাকে এতটা উঁচু করে নাও যে মানুষ না চাইলেও তোমাকে সম্মান করে। এই পৃথিবী তোমাকে দুর্বল মনে করে ছেড়ে গেছে তো বেশ হয়েছে, এখন পৃথিবীকে বাধ্য করো ফিরে এসে তোমার দরজায় দাঁড়াতে। কিন্তু এবার হেসে দরজা খুলো না, যাতে তারা বুঝতে পারে যে তুমি নিজেকে হারিয়ে নয়, নিজেকে খুঁজে পেয়ে এগিয়ে গেছো। আর আজ যদি তুমি অনুভব করো যে এইসব কথা তোমার হৃদয়ের গভীর পর্যন্ত পৌঁছেছে, তাহলে বুঝে নাও তুমি সেই বদলে যাওয়া নারী হয়ে উঠেছ যাকে কেউ আটকাতে পারবে না। পৃথিবীকে ভুলে এখন নিজের ফোকাস করা শুরু করো। মানুষের মতামত থেকে মুক্ত হয়ে যাও এবং নিজের চিন্তাধারা তৈরি করো। প্রতিদিন সকালে নিজের উদ্দেশ্য মনে করো এবং রাতে নিজেকে তার উপর সত্য প্রমাণ করো। নিজেকে সেই জায়গা থেকে উঠাও যেখানে অন্যরা তোমাকে ফেলেছিল এবং সেই জায়গায় নিয়ে যাও যেখানে পৌঁছানোর কল্পনাও তারা করতে পারে না। অন্যের সাথে তুলনা করা বন্ধ করো এবং নিজের সাথে প্রতিযোগিতা শুরু করো। নিজের দুর্বলতা লুকিও না, সেটাকে প্রতিদিন একটু একটু করে শেষ করো। নিজের জীবনে এমন সিদ্ধান্ত নাও যা দিয়ে তুমি নিজের চোখে নিজের সম্মান বাড়াতে পারো। যেসব মানুষ তোমার স্বপ্ন দেখে হাসে তাদের সামনে যুক্তি দিও না, তাদের সামনে সাফল্য তুলে ধরো। নিজেকে কারো জন্য যথেষ্ট নও এটা ভাবা বন্ধ করো এবং এটা বোঝো যে তুমি ভুল জায়গায় সঠিক হওয়ার চেষ্টা করেছিলে। নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে শেখো, কারণ যাকে তুমি নিজের দুর্বলতা দেখাবে সে সবসময় তার ফায়দা তুলবে। মানুষকে হুট করে খুব কাছে আসতে দিও না, আগে দেখে যাচাই করে বিশ্বাস করো। প্রেমে হারিয়ে নিজেকে মুছে ফেলো না, নিজের ক্যারিয়ার মজবুত করো যাতে প্রেম ও সম্মান নিয়ে আসে। কারোর অপেক্ষা করতে করতে নিজের জীবন থামিয়ে দিও না। এগিয়ে যাও, শেখো, উপার্জন করো, বদলাও, উজ্জ্বল হও। নিজের জন্য রুখে দাঁড়াতে শেখো, তাদের সামনে নিজের লোকই থাকুক না কেন। নিজের স্বপ্নের জন্য অন্যের অনুমতি নেওয়া বন্ধ করো। নিজের লক্ষ্য পূরণ করার জন্য প্রতিদিন নিজের উপর কঠোর হও। যেদিন কিছু ভুল মনে হবে সেদিন আওয়াজ তোলো না, পদক্ষেপ নাও। নিজের পরিশ্রমের কৃতিত্ব নিজে নাও এবং তা অন্য কারোর নামে হতে দিও না। যদি কেউ তোমাকে বারবার নিচে ফেলে তবে তার জন্য নিজেকে বদলানোর নয়, তাকে ছেড়ে দেওয়ার সাহস রাখো। নিজেকে এতটা মজবুত করো যে তোমাকে হারানোর ভয়ই অন্যকে সম্মান দিতে শিখিয়ে দেয়। আর জীবনের যে কোনো মোড়ে এটা ভুলো না যে তুমি ততক্ষণ হারতে পারো না যতক্ষণ না তুমি নিজে হার মানতে অস্বীকার করেছ। আর এখন যদি এই কথাগুলো সরাসরি হৃদয়ে লেগে থাকে, যদি তোমার মনে হয় যে তুমি বদলাচ্ছ, উঠছ, তৈরি হচ্ছ, তবে এই ভিডিওটি বন্ধ করো না। এমনই সত্য, বেদনা, শক্তি এবং বাস্তব জীবনের মোটিভেশন প্রতিদিন পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করো, কারণ এখানে তুমি সেটাই পাবে যা পৃথিবী লুকিয়ে রাখে।